মধু হইতে মধুরিমা হয় যদি রসের সঙ্গে ভক্তি রস মিশ্রণ হয়। ভাগবত কথা নিগম বৃক্ষ, অর্থাৎ নিগম শব্দের অর্থ জগৎ থেকে যাওয়া, আগম শব্দ অর্থ আসা। আমরা এসেছি, কিন্তু যাব কিভাবে? এখান থেকে মনে করলেই কিন্তু যাওয়া যাবে না। এসেছি করুণাময়ীর করুণায়, যাদের পূর্ব পূর্ব জন্মে সুকৃতি রয়েছে। এক হচ্ছে ভগবানের কৃপা, আর হচ্ছে সাধন তত্ত্ব, আর হচ্ছে তার করুণা বদান্য বদানুতা। বিশেষ করে আপনারা যারা ভাগবত শ্রবণ করছেন, পরীক্ষিত মহারাজ যখন ভাগবত শ্রবণ শুনেছিলেন, শ্রবণ করেছিলেন, সেখানে ভাগবত শ্রবণ করেছিল বেদব্যাসের পুত্র শুকদেব গোস্বামী। আপনারা সেখানে মুনি ঋষি রূপে ছিলেন, মহাম মুনি ঋষি রূপে সেই পরীক্ষিত মহারাজের ভাগবত সবাই ছিলেন বলেই আপনারা আজকে এই ভাগবত সবাই আসতে পেরেছেন। আমি হয়তো কীট পতঙ্গ রূপে সেই ভাগবত শ্রবণ করার সৌভাগ্য হয়েছিল, তাই আজকে হয়তো এই গোবিন্দ লীলা কথা প্রচার করার জন্য আমার পরম গুরুদেবের আশীর্বাদ নিয়ে, গুরুদেবের আদেশে আমার গুরুদেব বৃন্দাবন স্থিত কেশিঘাট বৈষ্ণব চূড়ামণি মহন্ত একশো আট নিত্যলীলা প্রবিষ্ট শ্রী শ্রী মুরারি দাস বাবার আশীর্বাদে আজকে আমি এইখানে আসতে পেরেছি। আমার সে গুরুদেবের চরণে আমি ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করছি। ভাগবতে দিয়ে আগে পুষ্পে পুষ্পে মহাপ্রভু রাধে রাধে।
মালা কাকে দেওয়া হলো? সেই ভগবানের উদ্দেশ্যে। বলে না, যে পরে মালা তার আছে অনেক জ্বালা। যে ভক্তের মালা আমি গ্রহণ করলাম, কিন্তু মালাটার অধিপতি আমাকে হতে হবে। তাহলে আজকে আমরা দশম স্কন্ধের আমরা আস্বাদন করছি, যেহেতু জন্মলীলা আগামী দিনে, আগামীতে এখনো সময় আছে, তবু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম না হলেও আবির্ভাব তিথি আগামী সোমবার জন্মাষ্টমী স্মার্ত মতে, কিন্তু মঙ্গলবারে আমরা গোস্বামী মতে আমরা পালন করব, ব্রত করব। ভগবানের তো জন্ম কবে হয়েছে? অনাদিকাল। পরমস্বরূপ কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণীর কারণম। তার জন্ম নিলে কেউ জানে না কবে তার জন্ম হয়েছে। তিনি দেবের আদি, যেমন দেবের আদি হচ্ছে দেবাদিদেব মহাদেব। মহাদেবের জন্মতত্ত্ব দেবতারাও জানে না। যেহেতু আমরা তার জন্মতিথিটা আমরা স্মরণ করি, পালন করি, কিন্তু স্মরণ করলে হবে না তো, ব্রত করতে হবে। আর ব্রত মানে উপবাস করা, সংকল্প করা। তাহলে এই যে যে ঝুলন লীলাটা, এই ঝুলন লীলাটা কিন্তু বিভিন্নভাবে ব্যাখ্যা হয়েছে। আমরা কখনো ভাগবতে কোথাও ঝুলন লীলা নেই, আর শ্রীমদ্ ভাগবতে কোথাও রাধা নামও নেই। একমাত্র উদ্ধব সন্দেশে রয়েছে শ্রীমতী রাধারানীকে শুকদেব গোস্বামী রাধা নাম উচ্চারণ করেননি, উচ্চারণ করেছেন কাশিত।
চিৎ শব্দের অর্থ আলো, প্রকাশ। কা শব্দের অর্থ সর্বব্রহ্মময়, যিনি সর্বব্রহ্ম সর্বশক্তি রূপিণীর অধিষ্ঠাত্রী, যিনি মূল প্রকৃতি, তিনি কা। কায়িক, কায়িক মানে রূপ, যিনি সর্ব বীজের রস, যিনি রসজ্ঞ, সর্বজীবের যিনি প্রাণস্বরূপ, সর্বজীবের যিনি পরমাত্মা স্বরূপী, তিনি হচ্ছেন সর্বপ্রকাশ। তাই শুকদেব গোস্বামী ভাগবতে উচ্চারণ করলেন কাচে। আর ঝুলন যাত্রাটা আমরা গোবর্ধন পূজার ওই জায়গাটা আলোচনা করি। গোবর্ধন পূজার সময় ঝুলন যাত্রাটা হয়েছিল। এই যে শ্রাবণ মাসি একাদশীর দিন থেকে ঝুলন যাত্রা, ঝুলন আমরা তুলি। এই সময় ইন্দ্রযজ্ঞ হচ্ছিল, সেই ইন্দ্রযজ্ঞে করতে দিলেন না আমার নন্দের নন্দন কানু। তখন গোবর্ধন পূজা করেছিলেন, তাই ইন্দ্র কুপিত হয়েছিল, সপ্তদিন ঝড় বৃষ্টি করেছিলেন। সেই কয়দিনই গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন। তারপরে এই ঝুলন যাত্রা হয়। একটা হচ্ছে ইন্দ্রাদি দেববিহিত ঝুলন যাত্রা। ইন্দ্রদেব ঝুলালেন, তিনি দেখলেন ইনি গোবর্ধনধারী, গিরিধারী, ইনি গোবিন্দ নাম দিলেন ইন্দ্রদেব। কৃষ্ণকে গোবিন্দ নামটা দিলেন ইন্দ্রদেব। তারপরের দিন কিন্তু আমাদের গান্ধর্ব বিহিত ঝুলন যাত্রা হলো। আরেকটা ঝুলন যাত্রা হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে বর্ষ হর্ষ নামে একটা বন ছিল। বর্ষ কি বললাম? বর্ষ হর্ষ। বর্ষ মানে কি? বর্ষ মানে আমরা বৎসরকে বলি, হর্ষ মানে আনন্দ। প্রতি বছর সারাটা বছর যেখানে আনন্দ থাকে, সে আনন্দ কখনো ম্লান হয় না। অনিত্য আনন্দ, এই অনিত্য আনন্দের অধিকর্তা হচ্ছে আমার নিত্যানন্দ। অনিত্য আনন্দের কর্তা হচ্ছে নিত্যানন্দ। আনন্দ আনন্দের আদি স্বরূপ হচ্ছে বলরাম। অনিত্য আনন্দের আদি স্বরূপ হচ্ছে বলরাম, যিনি হচ্ছেন আরো আদিতে যিনি সংকর্ষণ, আরো আদিতে যিনি শেষনাগ, বল যার আরাম তার। সেই বর্ষহর্ষগণে সদা সর্বদা বিরাজ করে ভগবান শ্রীকৃষ্ণ এবং অপ্রাকৃত গোপীগণদের নিয়ে। বৃন্দাবন হচ্ছে একটা ভৌম বৃন্দাবন, আর একটা হচ্ছে গোলক বৃন্দাবন। তাহলে ভৌম বৃন্দাবন কোনটা? আমরা যে বৃন্দাবনে সবাই কি করতে যাই? দর্শন করতে। এই দর্শনই করতে যাই, আর কিছু হয় না। কেউ যায় দর্শন করতে আর কেউ যায় আনন্দ করতে। অর্থ আছে, বাস রিজার্ভ করলাম, যারা বাস করেছে যাওয়ার জন্য তারা সেটাকে কোনো কোনো একটা কাজে দুটো অর্থ আছে। একটা অর্থ হচ্ছে এই যে ট্যুর বার করা, এই ট্যুর বার করার মধ্যে একটা আয়ের উৎস আছে। সে আয়ের আয়ের উৎস যেমন আছে, আর একটা আছে রসতত্ত্ব, যেখানে খারাপ আছে সেখানে ভালো আছে। অনেকে যেতে পারে না বৃন্দাবনে, মনে মনে ভাবে বৃন্দাবন যাব, ট্রেনে যেতে গেলে খরচটা বেশি হয়, কিন্তু বাসে গেলে অনেক জায়গা দর্শন করা যায়। তারা যে যে যাওয়ার যে সুযোগটা কৃপাটা করলো, আমার অনাদি গোবিন্দ ভগবান বলছে তাদের উপর আমি আরো কৃপা বর্ষণ করি যারা বৃন্দাবনে নিয়ে যায়। এখানে ভাগবত শ্রবণ করতে এসেছেন। একজনে বলল যে ওখানে ভাগবত হচ্ছে, ভালো ভাগবত হচ্ছে, চল। যদি কাউকে আপনারা বুঝিয়ে নিয়ে আসতে পারেন তাহলে আপনার শ্রবণে যতটুকু কৃপা হলো, আর আপনি যাকে নিয়ে আসতে পারলেন তাই সেই সোনার থেকে আপনার আনাটা আরো অধিক কৃপা হয়ে গেল।
কোন কর্মে কিছু দিকটা খারাপ আছে, কিছু ভালো আছে, কিন্তু সবসময় আমাদের কি করতে হবে, ওই তার মধ্যে খারাপটাকে বাদ দিয়ে ভালোটাকেই আমাদের বেশি চিন্তা করতে হবে, ভাবতে হবে এর মধ্যে একটা ভালো কিছু আছে। সেই বর্ষহর্ষ বনে শ্রীমতী রাধারানী সখীগণদের নিয়ে যখন বিচরণ করছিলেন, আর তারা মনে মনে প্রাণবল্লভের কথা ভাবছিলেন। প্রাণবল্লভ, প্রাণবল্লভ মানে কি? বল্লভ মানে কি? ভ্রমর, প্রাণ ভ্রমর। এই প্রাণ ভ্রমরটা হচ্ছে মন। আমি এখানে আছি কিন্তু আমার ভ্রমরটা চলে গেছে অন্য জায়গা, মনোভ্রমর। তাহলে মনকে অধীশ্বর, যিনি আত্মারও আত্মা। আমি একটু আগে কি বললাম? পরমাত্মা রূপে শ্রীমতী রাধারানী মূল স্বরূপিণী, আর সেই পরমাত্মারও আত্মা যিনি, তিনি হচ্ছে আমার নন্দের নন্দন। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, হে রাধা, তুমি হচ্ছে শক্তি, আমি শক্তিমান, এই দুই শক্তি দিয়ে করি আমি এই বিশ্ব জগতের কল্যাণ। শক্তি হচ্ছে আমাদের মূল প্রকৃতি। এই জগতে নারী হচ্ছে আমাদের শক্তি। এই জগতে নারী না থাকলে শক্তি থাকতো না। সৃষ্টির আদি থেকে যতবার অসুরের উৎপীড়ন হয়েছে, অসুর যতবার নিপীড়ন করেছে, কই কোনো দেবতারা অসুরদের জয় করতে পারেনি। পেরেছে কি? অসুরদের জয় করতে কাকে কাকে প্রয়োজন হয়েছে? এই নারীর প্রয়োজন হয়েছে। নারী ছাড়া অসুরকে কখনো বধ করা যাবে না। এই অসুরই হচ্ছে কাম। এই কামকে একমাত্র বশ করতে পারে প্রকৃতি স্বরূপিণী। আর কামেরও কামকে, কামেরও কাম হচ্ছে আমার অনাদের গোবিন্দ ভগবান। তাই তার এক নাম অনঙ্গ। আমরা পাঠ কীর্তনে পাঠ লীলা করি না, গান করি না, জয় শ্রীরূপ মঞ্জরি মঞ্জরি আদি অনঙ্গ। এই অনঙ্গ মঞ্জরি হচ্ছে আমার সচ্চিদানন্দ বিগ্রহ শ্রীকৃষ্ণ সেই বর্ষর্ষ বনে শ্রীমতী রাধারানী এই শ্রাবণ মাসে আনন্দে উৎফুল্লিত হয়ে এই লতা পাতা দিয়ে কৃষ্ণকে দোল দিয়েছিল। তাই এই বর্ষহর্ষ বনেই হয়েছিল ঝুলন যাত্রাটা। আমরা আজকে আলোচনা করব কালিয়া দমন, তাই তো? কালিয়া এই দমনের মধ্য দিয়ে অনেক তত্ত্ব রয়েছে। যদিও আমরা আলোচনা করতাম ব্রহ্মমোক্ষম, সেটা পরে আলোচনা হবে। আমি একটু কালিয়া দমনের আমরা সাধন করব। ব্রহ্মার পুত্র দক্ষ মহারাজ, সেই দক্ষ মহারাজের ষাটটি কন্যা, তার সাতাশ জন কন্যাকে দিল চন্দ্রকে, তেরো জন কন্যাকে দিল কশ্যপ মুনিকে, একজন পেল ভোলানাথ। কাকে? সতীকে। সতীকে দেবে না, ছোট কন্যা, ব্রহ্মার কথাই দিতে হলো। ভোলাকে কখনো দক্ষ পছন্দ করে না, ভাঙদূত্র খায়, শ্মশানে বসানে পড়ে থাকে। আমার এত সুন্দর কন্যাটা দেব, কোনো মা কি চায়? সবসময় মেয়েটাকে চায় একটু ভালো জায়গা দেব। সেই কশ্যপ মুনির স্ত্রী হচ্ছে কদ্রু এবং বিনতা। কদ্রুর সন্তান হচ্ছে শতপুত্র নাগ, সর্পজাতি, আর বিনতার পুত্র হচ্ছে অরুণ আর গরুড়, দুই ভাই। একবার এই অরুণ আর গরুড়ের সঙ্গে গরুড়ের সঙ্গে একশত ভাই ওরা পেরে ওঠে না। বিদ্যুৎ ভুন্ডুল এদের নাম ছিল, কালিয়া এই শতপুত্রের নাম ছিল।
একবার একটা শ্বেত বর্ণের ঘোড়া, সেই ঘোড়াটাকে গরুড়কে বলল, বলতো ঘোড়াটা কি আছে? গরুড় বলল, ওটা তো শ্বেত ঘোড়া, সাদা ঘোড়া। ওরা শত ভাই বলল, না, ওটা শ্বেত ঘোড়া নয়, ওটা কৃষ্ণবর্ণ ঘোড়া, কালো। বাজি বাঁধা হোক, বাজি ডাকা হোক, যদি ওটা শ্বেত ঘোড়া হয় তাহলে আমরা তোর দাস হয়ে থাকবো, তুই যা বলবি তাই শুনবো। আর যদি ওটা কালো ঘোড়া হয় তাহলে কিন্তু তোর আমাদের দাস হয়ে থাকতে হবে, আমরা যা বলবো তাই শুনবি। এটা করবে কি তোর মা, তাহলে তোর মা আমার মা দাসী হবে বল। গরুগুলো সাদা ঘোড়া দেখছি, তাই সেখানে কালো কি করে হবে? বলছে তাই হবে, কিন্তু ওরা শত ভাই তো, ওরা সব ভাইদের বললো, শোন, ওই ঘোড়াটা সব কালো করে তো সব জড়িয়ে রাখ, কালো সর্পগুলিতে সব ওকে আচ্ছাদন করে রাখ। এবার ঘোড়াটাকে সবাই আচ্ছাদন করে রাখলো, এমনভাবে আচ্ছাদন করে রাখছে, ঘোড়াটার কাছে যখন দেখা হলো তখন দেখে ঘোড়াটা কালো। কদ্রু দাসী হয়ে গেল বিনতা। এই হচ্ছে গরুড়ের রাগ। পরে যখন সর্পগুলো সরে গেল তখন দেখে সাদা। গরুড় বলল, কপটতা করছিস আমার সঙ্গে, তোদের আমি আর বাঁচাইয়ে রাখবো না। এই সর্পদের উপরে গরুড় আক্রমণ করলো। সেই আক্রমণে সর্প সর্পগণ পরাজিত হওয়ার পরে ওই কালিয়ানাগ ভয়ে কিন্তু ছুটতে ছুটতে রমণীয় দ্বীপে চলে গেল। রমণীয় দ্বীপে চলে গেলেও কিন্তু সেখানে গরুড় তার পিছনে ধাবিত হলো, কারণ ওই কালিয়ানাগই ঘোড়াটাকে কালো করে রেখেছিল। মহাশক্তিশালী মহাবিষধর সাপ। সেই রমণক দ্বীপে গিয়ে গরুড় যখন আক্রমণ করলো, সেখান থেকে গরুড় ভাবলো, এটা কালিয়ানাগ ভাবলো, আমি তো কোথাও গিয়ে রক্ষা পাবো না, আমাকে যদি বাঁচতে হয় তাহলে আমাকে একটা জায়গা চলে যেতে হবে, আমাকে শ্রীধাম বৃন্দাবনে যমুনায় যে কালিয়া দহ আছে সেই দহে গিয়ে আমাকে থাকতে হবে। হ্রদ, কালিয়া হ্রদ ছিল ওটা। হ্রদের মানে হ্রদ কাকে বলা হয়? চতুর্দিকে পাড় থাকে, বিশালকার জায়গা, কিন্তু চতুর্দিকে জল থাকে, মাঝ পাড় থাকে, মাঝখানে যেখানে জল থাকে তাকে হ্রদ বলা হয়। আর দ্বীপ বলা হয় চতুর্দিকে জল আছে, মাঝখানে ভূমি, তাকে দ্বীপ বলা হয়।
ভগবান শ্রীকৃষ্ণ গোলক কিন্তু ওখানে আর যেতে পারল না। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন চন্দ্র বাল্যকাল থেকে এক একটা লীলা করে চলেছে। তাই আমার কৃষ্ণচন্দ্রের এক নাম হচ্ছে লীলা পুরুষোত্তম ভগবান। বিধিসত্তম ভগবান হচ্ছে রামচন্দ্র, বিধি পুরুষোত্তম ভগবান, আর লীলা পুরুষোত্তম ভগবান হচ্ছে কৃষ্ণচন্দ্র। এক হচ্ছে বৃন্দাবনে তিন প্রকার গোপীর আবির্ভাব হলো। সমস্ত দেবকন্যাগণ, দেবীগণ, দেবতাদের যে রমণীগণ, তারা বৃন্দাবনে সব সখী রূপে জন্ম হলো, ব্রজবালা রূপে তাদের জন্ম হলো। আর দেবতারা কিন্তু বিভিন্ন যদুবংশে, ভোজবংশে বিভিন্নভাবে জন্ম হলো। এরা ভগবানের আদেশে যে আমি বৃন্দাবনে অবতীর্ণ হব এবং ভূভার ভার হরণ করব, বসমাতার ভার আমি হরণ করব। তাই যে গোপীগণ, তারা কেউ হচ্ছে কৃপাসিদ্ধ গোপী, কেউ সাধন সিদ্ধ গোপী, আর কেউ নিত্য নিত্য সিদ্ধা গোপী। কয় প্রকার গোপী বললাম? তিন প্রকার, তাই তো? কি কি বললাম? একটা হচ্ছে কৃপা সিদ্ধা, আর একটা হচ্ছে সাধন সিদ্ধা, আর হচ্ছে নিত্য সিদ্ধা। তাহলে আপনারা প্রশ্ন করবেন, এই যে যে আমাদের তিন প্রকার গোপী বললেন, আমরা তো এখনো শুনি নাই, তাহলে তিন প্রকার গোপী কেন হলো? শুনেছেন কি কখনো তিন প্রকার গোপীদের কথা শুনেছেন? নিত্য সিদ্ধ গোপীকারা যারা গোলক বৃন্দাবন ভগবানের প্রিয়তমা ছিল, অষ্টসখী। স্মৃতিমরদি রাধারানী তো মূল প্রকৃতি, আর ছিল ললিতা, বিশাখা, চিত্রা, ইন্দুলেখা, চম্পকলতা, রঙ্গদেবী, সুদেবী, রঙ্গবিদ্যা, সুদেবী। এরা হচ্ছে নিত্য সিদ্ধা গোপী। এরা গোলকেও ছিল, এখানেও কৃষ্ণের আপন। আর ত্রেতাযুগে যারা মুনি ঋষি ছিল, ভগবান রামচন্দ্র যখন লীলা সংবরণ করবেন তখন সমস্ত মুনিঋষি বলেছিলেন, আমাদের গতি কি হবে, আমরা কি কখনো তোমাকে পাবো না? বলছে আমাকে পাবে, তোমরা আমাকে এমন ভাবে পাবে, আমাদের হৃদয়ের ধন হবে তোমরা, আমি তোমাদের নিয়ে। কেননা পুরুষে পুরুষে কখনো আনন্দ হয় না, প্রকৃতি আর পুরুষ না হলে কখনো আনন্দ হয় না। রাত না থাকলে দিনের কোনো কদর থাকতো না, রাত আছে বলেই দিনের এত আমরা কদর করি, এত ভালোবাসি। আর নারী আছে বলেই জগতের সৌন্দর্য আছে, নারী না থাকলে জগতে সৌন্দর্য থাকবে না। পরমস্বরূপ কৃষ্ণ ভগবান বলেছেন, বহু কান্থা বিনে নয় প্রেমেরও প্রকাশ। কই কান্ত তো বলল না, কান্তা মানে রমণী। বহু কান্তা বিনে নহে প্রেমেরও প্রকাশ। কান্তা মানে নারী ছাড়া প্রেমের প্রকাশ হয় না। লীলার সহায় লাগি বহুত প্রকাশ, আমার লীলার সহায় লাগি আমি বহুত প্রকাশ করছি। অহং বহুমেবা, আমি অহং থেকে, আমার থেকে আমি বহুভাবে আমি সৃষ্টি করেছি আনন্দ করবার জন্য। সেই মুনি ঋষিদের বললেন, আমি যখন দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র হব, তোমরা তখন হবে গোপী, আর গোপী হলে তোমাদের নিয়ে আমি প্রেম রস আস্বাদন করব। রাধে রাধে। তোমাদের প্রেম ভালোবাসা জগতে অক্ষুণ্ণ হয়ে থাকবে।